শ্রেণীর কৃষি শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু। তো পুরো চতুর্থ অধ্যায় যা যা আছে একটি ভিডিওতে আমরা সমাধান করব। দেখো প্রথমে কত পৃষ্ঠা আছে, এটি হচ্ছে দেখো আমাদের 47 পৃষ্ঠায় এই বক্সটি আছে। তো আমরা 47 পৃষ্ঠার এগুলো সমাধান করব, মানে পুরো যত কিছু আছে এই চতুর্থ অধ্যায় এই যে এই বক্সটি সমাধান করব। তারপরে আমরা সমাধান করব হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই বক্সটি সমাধান করব। তারপরে সমাধান করব দেখো এই যে এখানে আরও একটি বক্স আছে, এই বক্সটি সমাধান করব, এটি হচ্ছে মূলত 54 পৃষ্ঠা। তারপরে সমাধান করব হচ্ছে আমরা এই যে 56 পৃষ্ঠার এই শূন্য স্থান, ডান বাম মিলকরণ, প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং টিক চিহ্ন, ঠিক আছে। তো আমরা এগুলো, তারপরে দেখো লাস্টে আছে সৃজনশীল প্রশ্ন। তো আমরা সব কিছু সমাধান করব। তো পরবর্তীতে দেখো পঞ্চম অধ্যায় আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় সমাধান করব। তো চলো প্রথম থেকে আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে প্রতি ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করা হয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে কি বলেছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বলেছে এই যে দেখো এখানে একটি কাজ দিয়েছে, এই যে এখানে বলেছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য পয়েন্ট আকারে খাতায় লেখো এবং উপস্থাপন করো। তো আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কি আমরা সেগুলো এখন দেখব। দেখো এখানে উত্তর দেওয়া আছে, আমরা চাই তোমরা যদি বলো আমি তাহলে উত্তরটি সরাসরি তোমাদের দেখিয়ে দিতে পারি, তবে আমার মনে হয় এখানে দেওয়া আছে, এখান থেকে দেখাই ভালো। দেখো এখানে আবহাওয়া ও জলবায়ু, তো এই হচ্ছে আবহাওয়া, ঠিক আছে। আমরা রেডিও টেলিভিশন আবহাওয়ার খবর শুনি, হ্যাঁ, এই হচ্ছে পার্থক্য। এই যে দেখো পয়েন্ট আকার, স্থানীয় মৌসুমে জলবায়ুর প্রভাব, মৌসুমি স্থানীয় মৌসুমি বায়ু প্রবাহ দ্বারা প্রভাবিত হয়। আবহাওয়া দ্রুত পরিবর্তনশীল, মাটির গুণাবলীতে তেমন প্রভাব ফেলে না। কোনো কোনো অঞ্চলে ফসলের পরিচর্যা আবহাওয়ার প্রভাব বিস্তার করে। এই হচ্ছে আবহাওয়া, হ্যাঁ, এইভাবে তোমরা পয়েন্ট আকারে লিখবে। এবং জলবায়ুর পয়েন্ট আকারে এই যে এনারা লিখে দিয়েছে, জলবায়ুরও কিন্তু এই জলবায়ুর পয়েন্ট কিন্তু এই যে এক, জলবায়ু কোনো স্থানে দীর্ঘ সময়ের বায়ুমণ্ডলের গড় অবস্থা। দুই, জলবায়ু ধীরে পরিবর্তনশীল। তিন, মাটির গুণাবলীতে প্রভাব ফেলে। চার, কোনো অঞ্চলের ফসলের প্রকার ও জাত নির্বাচনে প্রভাব বিস্তার করে। তো এইভাবে তোমরা পয়েন্ট আকারে দুইটার পয়েন্ট আকারে লিখে দিবা, তাহলে কিন্তু আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে। এখন এটা কমপ্লিটের পরে তোমরা এটা স্কুলে উপস্থাপন করবে। এখন আমরা চলে যাব নেক্সটে, দেখব যে দাঁড়াও, তো এই হচ্ছে আমাদের পার্থক্য, ঠিক আছে? তো পার্থক্য কমপ্লিট। এখন তোমরা এগুলো স্কুলে উপস্থাপন করবো। এখন আমরা চলে যাবো নেক্সটে। এই দেখো নেক্সটে এটা আর আগে কিছু আছে, বক্স নেই। দেখো আর কিন্তু উপরে বক্স নেই। নেক্সট বক্স আছে আমাদের হচ্ছে, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে 49। তো 49-এ দেখো আরও একটি কাজ আছে। এখানে কি কাজ বলেছে দেখো, এখানে বলেছে কৃষিকাজে জলবায়ুর গুরুত্ব আলোচনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই যে কৃষিকাজে জলবায়ুর গুরুত্বটা কি। তো আমরা এর উত্তরটি এখন আলোচনা করব। তো এই দেখো আমাদের প্রশ্ন, তো উত্তর হচ্ছে কৃষিকাজে জলবায়ুর গুরুত্ব অপরিসীম। এটি ফসলের উৎপাদন বৃদ্ধি এবং সামগ্রিক কৃষি ব্যবস্থাকে সরাসরি প্রভাবিত করে। নিচের কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হলো। ১. তাপমাত্রা। প্রতিটি ফসলের বৃদ্ধির জন্য নির্দিষ্ট তাপমাত্রার প্রয়োজন হয়। সঠিক তাপমাত্রা না থাকলে বীজের অঙ্কুরোদ্গম ব্যাহত হয় এবং ফসলের বৃদ্ধি কমে যায়। অতিরিক্ত তাপমাত্রা বা শৈত্যপ্রবাহ ফসলের ক্ষতি করতে পারে। দেখো নিচে আরও আছে, এই দেখো নিচে এখানে আরও দেওয়া আছে। এই যে ২. বৃষ্টিপাত। বীজ বপন, অঙ্কুরোদ্গম এবং ফসলের বৃদ্ধির জন্য পর্যাপ্ত বৃষ্টিপাত অপরিহার্য। তবে অতিরিক্ত বৃষ্টিপাত বা বন্যা জলাবদ্ধতা সৃষ্টি করে ফসলের ক্ষতি করতে পারে। ৩. আর্দ্রতা। বায়ুর আর্দ্রতা ফসলের বৃদ্ধির এবং রোগ প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ। সঠিক আর্দ্রতা না থাকলে ফসলের উৎপাদন কমে যেতে পারে। সূর্যালোক সালোক শোষণের জন্য সূর্যালোক অত্যাবশ্যক। পর্যাপ্ত সূর্যালোক না থাকলে ফসলের বৃদ্ধি ও ফলন ব্যাহত হয়। তো এই ছিল উত্তর। তো আমাদের কিন্তু এগুলা কমপ্লিট, এই বক্সটি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এটি খাতায় লিখে দেখাবা। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাব। যে নেক্সটে আমাদের আর কি আছে, এই দেখো নেক্সটে আরও একটি বক্স আছে এখানে। এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে বাংলাদেশের মানচিত্রে কৃষি পরিবেশ অঞ্চলগুলোকে ৫টি বৃহত্তর অঞ্চলে ভাগ করো এবং শ্রেণীকক্ষে উপস্থাপন করো। তো আমরা এখন বাংলাদেশের মানচিত্রে কৃষি পরিবেশ, হ্যাঁ কৃষি পরিবেশ অঞ্চলকে ৫টি বৃহত্তর অঞ্চলে ভাগ করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো বাংলাদেশকে কৃষি প্রধান আমরা ৫টি অঞ্চলে ভাগ করব। ১. হ্যাঁ, উচ্চভূমি ও পাহাড়ি অঞ্চল। বর্ণনা। এই অঞ্চলে পাহাড়, টিলা এবং উঁচু ভূমি রয়েছে। মাটির ধরন সাধারণত বেলে দোআঁশ বা লালচে দোআঁশ, বৃষ্টিপাত বেশি হয়। প্রধান ফসল চা, আনারস, আদা, হলুদ, রাবার, কাজু বাদাম, বিভিন্ন ফল ও সবজি। তারপর আছে ২, দেখো 2 নম্বরে বলেছে এই যে প্লাবনভূমি অঞ্চল পুরাতন ও নতুন বর্ণনা। বাংলাদেশের অধিকাংশ সমতল ভূমি এই অঞ্চলে অন্তর্ভুক্ত। নদী দ্বারা বাহিত পলি দ্বারা গঠিত উর্বর মাটি বর্ষাকালে প্লাবিত হয়। প্রধান ফসল মানে এই অঞ্চলের প্রধান ফসল হচ্ছে এইগুলো: ধান, আমন, আউশ, বারো, পাট, গম, ডাল, তেলবীজ, আলু, বিভিন্ন সবজি। এখন 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে উপকূলীয় অঞ্চল বর্ণনা। বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থিত লবণাক্ত ও জোয়ার ভাটা প্রভাবিত এলাকা। মাটি লবণাক্ততা একটি প্রধান সমস্যা। প্রধান ফসল লবণাক্ততা সহনশীল ধান, যেমন বিনা ধান, নারিকেল, সুপারি, চিংড়ি চাষ। 4 বরেন্দ্র ও মধুপুরী ট্রাক্ট অঞ্চল, মানে 4 নাম্বার অঞ্চল। 5টা অঞ্চল বিভক্ত করতে বলেছে, এটা হচ্ছে 4 নাম্বার। বর্ণনা হচ্ছে লালচে ও ধূসর মাটি দ্বারা গঠিত উঁচু ও অসমতল ভূমি, মাটির পানি ধারণ ক্ষমতা কম। প্রধান ফসল, এই যে প্রধান ফসল হচ্ছে এই যে ধান, গম, আখ, আলু, আম, লিচু, বিভিন্ন ফল। 5 হাওর ও বিল অঞ্চল বর্ণনা। নিচু জলাভূমি এলাকা যা বর্ষাকালে সম্পূর্ণ প্লাবিত হয় এবং শুষ্ক মৌসুমে অধিকাংশ আংশিক জলমগ্ন থাকে। প্রধান ফসল বারো ধান, মৎস্য চাষ। তো এই ছিল উত্তর। তো আমাদের কিন্তু এই বক্সটিও কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সটে। দেখা যাক নেক্সটে আমাদের আর কি আছে। নেক্সটে এখন চলে যাব। দেখো নেক্সটে আমাদের আরও একটি কাজ দিয়েছে। দেখো এখানে কি কাজ আছে। এখানে বলেছে বাংলাদেশের মানচিত্রে বন্যা প্রবল, জলোচ্ছ্বাস প্রবণ ও অতি খরাপ্রবণ অঞ্চল চিহ্নিত করো। তো এখানে বলে নাই যে এগুলোর উত্তর সম্পর্কে, এখানে বলেছে যে মানচিত্রে বন্যা প্রবল, জলাশ্বাস প্রবল, অতি খরা প্রবল অঞ্চলগুলোকে আমরা মানচিত্রের ভিতর থেকে এরকম এরকম চিহ্নিত করব। তো এগুলো তোমরা মানচিত্রের ভিতর থেকে চিহ্নিত করবা। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। এই যে নেক্সট এখানে আছে শূন্য স্থান। তো চলো আমরা শূন্য স্থান ডান বাম মিলকরণ কমপ্লিট করে ফেলি। তো এই দেখো উত্তর এই হচ্ছে। তো 1 নাম্বার উত্তর হচ্ছে কোনো স্থানের, এই যে উত্তর হবে এখান থেকে 30 বছরের, এইটুকু উত্তর, 30 বছরের আবহাওয়ার গড়কে সেই স্থানে জলবায়ু বলা হয়। তো দাঁড়াও আমি তোমাদের গোল মার্ক করে দেই, ওয়েট। তো এই দেখো উত্তর, এই যে কোনো স্থানে 30 বছরের আবহাওয়ার গড়কে সেই স্থানে জলবায়ু বলে। তারপরে 2 নাম্বার, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে বায়ুর আর্দ্রতা বলে। 3 নাম্বার, বাংলাদেশের মৌসুমি জলবায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। তো এই ছিল আমাদের শূন্যস্থানের উত্তর। তো চলো আমরা ডান বাম মিলকরণ দেখব। তো দেখো আমাদের কিন্তু এই তিনটা কমপ্লিট। এখন আমরা ডান বাম মিলকরণ করবো, 1 থেকে 5টি আছে। তো চলো আমরা ডান বাম মিলকরণের উত্তরটি দেখে নেই। তো এই হচ্ছে আমাদের ডান বাম মিলকরণ। 1 নাম্বার হবে বাংলাদেশের জলবায়ু এই যে সমভাপন্ন। তারপর 2 নাম্বার আবহাওয়া দৈনিক পরিবর্তনশীল। 3 নাম্বার জলবায়ু পরিবর্তনশীল, উত্তর হবে গ্রিন হাউসের প্রভাব, গ্রিন হাউস প্রভাব। 4 নাম্বার তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা ইত্যাদি, উত্তর হবে এই যে আবহাওয়ার উপাদান। 5 নাম্বার বাংলাদেশের পশ্চিম থেকে পূর্ব দিকে বৃদ্ধি পায়, উত্তর হবে বৃষ্টিপাত। তো এই ছিল উত্তর। তো আমাদের ডান বাম মিলকরণ কমপ্লিট। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। দেখা যাক সংক্ষিপ্ত প্রশ্ন এখানে কি কি আছে। এখানে আছে বাংলাদেশে কে কয়টি কৃষি পরিবেশ অঞ্চল হিসাবে ভাগ করা হয়েছে। 2 নম্বর বাংলাদেশে কয় ধরনের বন্যা হয়ে থাকে। 3 বাংলাদেশের বৃষ্টিপাতের ধরন কেমন। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো এই ছিল প্রশ্ন যে বাংলাদেশে কয়টি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করা হয়েছে। উত্তর বাংলাদেশকে 30টি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করা হয়েছে। এই বিভাজন মূলত মাটির বৈশিষ্ট্য এবং ভূমিরূপের ওপর ভিত্তি করে করা হয়েছে, যা ফসল নির্বাচন ও কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন উত্তর এখান থেকে এই প্রশ্নের উত্তর সরাসরি এই হচ্ছে মেন উত্তর। আমার আসলে আর একটা হোম পেজ বের হয়ে গেছিলো। তো বাংলাদেশে কয় ধরনের বন্যা হয়ে থাকে? উত্তর বাংলাদেশে মূলত 3 ধরনের বন্যা দেখা যায়, আকস্মিক বন্যা, মৌসুমি বন্যা এবং জোয়ার ভাটার কারণে সৃষ্ট বন্যা। আকস্মিক বন্যা সাধারণত পাহাড়ি ঢল বা অল্প সময়ে অতিবৃষ্টির ফলে সৃষ্টি হয় এবং দ্রুত পানি চলে যায়। মৌসুমি বন্যা বর্ষাকালে নদীর পানি বৃদ্ধি পেলে দীর্ঘস্থায়ী বৃষ্টির কারণে সৃষ্ট হয় এবং দীর্ঘস্থায়ী হয়। জোয়ার ভাটার কারণে সৃষ্ট বন্যা উপকূলীয় অঞ্চলে জোয়ারের সময় সমুদ্রের পানি বৃদ্ধি পেয়ে নিচু এলাকায় প্রবেশ করলে এই ধরনের বন্যা হয়। তো এখন 3 নম্বর প্রশ্ন, হচ্ছে 3 নম্বর প্রশ্ন উত্তর এখান থেকে বাংলাদেশের বৃষ্টিপাতের ধরন মূলত মৌসুমি আকৃতি, অর্থাৎ বছরের বেশিরভাগ বৃষ্টিপাত জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত হয়ে থাকে, যা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে ঘটে। বাকি মাসগুলোতে বৃষ্টিপাত তুলনামূলক কম হয়। তো দেখো আমাদের কিন্তু এই তিনটে কমপ্লিট। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন আছে তিনটি, বলেছে জলবায়ুর উপাদানগুলো বর্ণনা করো। 2 কৃষিকাজের আবহাওয়া ও জলবায়ুর গুরুত্ব উল্লেখ করো। 3 মানচিত্র এঁকে যে কোনো তিনটি কৃষি পরিবেশ অঞ্চল চিহ্নিত করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। দেখো এ ছিল প্রশ্ন, জলবায়ুর উপাদানগুলো বর্ণনা করো।
আর উত্তর এখান থেকে জলবায়ু হলো কোনো নির্দিষ্ট স্থানে দীর্ঘ সময়ের গড় আবহাওয়ার অবস্থা। এর প্রধান উপাদানগুলো হলো তাপমাত্রা, কোনো স্থানের উষ্ণতা বা শীতলতার মাত্রা বা যা ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট এর পরিমাপ করা হয় এবং এটি আবহাওয়ার অন্যান্য উপাদানগুলিকে প্রভাবিত করে। দেখো নিচে আরও আছে এই যে বৃষ্টিপাত, নির্দিষ্ট সময়ে কোনো স্থানে পতিত বৃষ্টির পরিমাণ যা জলবায়ু একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর্দ্রতা, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ যা বৃষ্টিপাত এবং তাপমাত্রা উভয়কে প্রভাবিত করে। বায়ুচাপ যা আবহাওয়ার ধরন এবং বায়ু প্রবাহকে প্রভাবিত করে। নিচে দেখো আরও আছে, এই যে নিচে আরও আছে বায়ুর গতি ও দিক যা তাপমাত্রা এবং আর্দ্রতাকে বন্টনে ভূমিকা রাখে। এখন 2 নম্বর প্রশ্ন দেখব। এই ছিল আমাদের 2 নম্বর প্রশ্ন উত্তর। এখান থেকে কৃষিকাজে আবহাওয়া ও জলবায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফসল নির্বাচন, জলবায়ু নির্বাচন করে কোনো ফসলের কোন অঞ্চলে ভালোভাবে জন্মাবে, ফসল বৃদ্ধি ও ফলন, তাপমাত্রা, বৃষ্টিপাত, সৌর বিকিরণ ইত্যাদি জলবায়ুগত উপাদান ফসলের বৃদ্ধি, বিকাশ এবং ফলনকে সরাসরি প্রভাবিত করে। তারপর আছে মাটির উর্বরতা। এই পর্যন্ত শেষ। মাটির উর্বরতা, জলবায়ু বিভিন্ন ধরনের মাটির গঠন এবং তাদের উর্বরতা তাপমাত্রা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন 3 নম্বর প্রশ্ন দেখবো আমরা। এই দেখো 3 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বরে বলেছিল কিন্তু আমাদের মানচিত্র অঙ্কন করে তারপরে তার ভেতর থেকে কোন অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলো কিন্তু আমাদের উল্লেখ করতে বলেছিল। কিন্তু আমরা তো এখানে মানচিত্র আঁকিনি, তোমরা মানচিত্র আঁকবা, আঁকার পরে এই অঞ্চলগুলো চিহ্নিত করবা। এই যে গঙ্গা, ব্রহ্মপুত্র, প্লাবনভূমি, হ্যাঁ, মধুপুর গড় অঞ্চল, উপকূলীয় অঞ্চল, এই অঞ্চলগুলো তোমরা মার্ক করবা, ঠিক আছে? তো এই ছিল 3 নম্বর প্রশ্নের উত্তর। এই দেখো আমাদের কিন্তু এই বর্ণনামূলক প্রশ্ন প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে? এই যে তো 3 নম্বরে ছিল মানচিত্র এঁকে যে কোনো 3টি কৃষি পরিবেশের অঞ্চল চিহ্নিত করো। তো আমরা কিন্তু মানচিত্র আঁকিনি, 3টি অঞ্চল আমরা চিহ্নিত করেছি। তোমরা মানচিত্র এঁকে তারপরে 3টি অঞ্চল চিহ্নিত করবা। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে আমাদের আছে বহু নির্বাচনী প্রশ্ন। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো আমরা এখন আমাদের টিক চিহ্নগুলো কমপ্লিট করব। দেখো এখানে 1 নম্বরে বলেছে নিচের কোনটি আবহাওয়ার উপাদান, তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ বাড়িপাত। তারপরে চলো আমরা এখন 2 নম্বরে যাব। দেখো 2 নম্বর প্রশ্নে কি বলেছে, এখানে 2 নম্বর প্রশ্নে বলেছে জলবায়ু। তো এখানে কি হবে? তিনটি হবে। ধীরে পরিবর্তনশীল মৌসুমি বায়ু প্রবাহ দ্বারা প্রভাবিত, তারপরে মাটির গুণাবলীতে প্রভাব ফেলে, এই তিনটি হবে উত্তর, ঠিক আছে, ঘ নাম্বার। তারপর এখানে বলেছে দেখো, এই যে দেখো এখানে বলেছে এই যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। আমরা এই অনুচ্ছেদটি পড়ার পরে 3 ও 4-এর উত্তর দেবো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। 4 নম্বরে বলেছে মৌটুসি কোন ঋতুতে বেড়াতে গিয়েছিল? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ, শীতকাল। তারপরে দেখো এখানে 4 নম্বরে বলেছে ওই সময়ে জলবায়ুর অবস্থা কেমন থাকবে? সঠিক উত্তর হবে এই যে কম জলীয় বাষ্প ও বৃষ্টিহীন, এই যে কম জলীয় বাষ্প ও বৃষ্টিহীন, ক নাম্বার হবে। তো চলো আমাদের একটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব 1 নাম্বার সৃজনশীল প্রশ্নে। দেখো 1 নাম্বার সৃজনশীল প্রশ্নে প্রশ্ন আছে ক থেকে ঘ পর্যন্ত। জলবায়ু কাকে বলে? জমি চাষ বৃষ্টিপাতের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। কোয়েলের লাগানো চারাগুলো মরে যাওয়ার কারণ বর্ণনা করো। ফসল উৎপাদন সম্পর্কিত কোয়েলের বাবার মতামত বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। দেখো ক নাম্বার প্রশ্ন উত্তর এখান থেকে জলবায়ু হলো কোনো নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়ার দীর্ঘ মেয়াদি গড় অবস্থা, যা সাধারণত 30 বা তার বেশি বছরের আবহাওয়ার উপাদান যেমন তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুর গতি ও দিক ইত্যাদির ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। তো এখন আমরা খ নাম্বার উত্তর দেখব। হচ্ছে খ নাম্বার প্রশ্ন উত্তর, জমি চাষ বা কৃষিকাজ বৃষ্টিপাতের উপর অন্তত নির্ভরশীল, কারণ সেচ পর্যাপ্ত বৃষ্টিপাত না হলে ফসলের জন্য প্রয়োজনীয় জল পাওয়া যায় না, ফলে সেচের প্রয়োজন হয়। সেচ ব্যবস্থার ব্যয়বহুল এবং সব জায়গায় সহজলভ্য নয়। ফসল নির্বাচন, এই যে বৃষ্টিপাতের ধরন ও পরিমাণ অনুযায়ী ফসলের ধরন নির্বাচন করতে হয়। যেমন ধান চাষের জন্য প্রচুর বৃষ্টিপাত প্রয়োজন, অন্যদিকে গম চাষের জন্য কম বৃষ্টিপাত লাগে। মাটির আর্দ্রতা, বৃষ্টিপাত মাটির আর্দ্রতা বজায় রাখে, যা ফসলের বৃদ্ধি ও পুষ্টি গ্রহণে সহায়তা করে। অত্যাধিক বৃষ্টিপাত বা অনাবৃষ্টি উভয় ফসলের ক্ষতি করতে পারে। সময় মতো চাষ, বৃষ্টিপাতের ওপর ভিত্তি করে জমির চাষের সময় ও পদ্ধতি নির্ধারিত হয়, যেমন বীজ বপন, চারা রোপণ ইত্যাদি। এখন গ নাম্বার প্রশ্ন দেখব।
আপু আমার কাছে।
গ নাম্বার প্রশ্ন উত্তর এখান থেকে কোয়েলের লাগানো সরিষার চারাগুলো মরে যাওয়ার প্রধান কারণগুলো হলো সঠিক মৌসুমে বীজ বপন না করা। প্রশ্ন মতে কোয়েলের চৈত্র মাসে সরিষা বীজ বপন করে। সরিষা একটি শীতকালীন ফসল এবং এর বীজ বপনের উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে নভেম্বর মাস। আশ্বিন, কার্তিক, চৈত্র মাসে তাপমাত্রা বৃদ্ধি পায় এবং সরিষা উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে না, ফলে চারাগুলো মরে যায়। তো এখন আমরা ঘ নাম্বার উত্তর দেখ।
হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর এখান থেকে ফসল উৎপাদন সম্পর্কিত কোয়েলের বাবার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানসম্মত। তিনি বলেছেন, ফসল উৎপাদনের জন্য মৌসুমি সম্পর্কে জ্ঞান থাকা খুবই প্রয়োজন। মৌসুম সম্পর্কে জ্ঞান থাকা খুবই প্রয়োজন। এই মতামত বিশ্লেষণ নিম্নরূপ। মৌসুম ভিত্তিক চাষ। প্রতিটি ফসলেরই একটি নির্দিষ্ট অনুকূল মৌসুম থাকে, যখন যে সে ফসল সবচেয়ে ভালো ফলন দেয়। সঠিক মৌসুমে বীজ বপন না করলে ফসলের বৃদ্ধি ব্যাহত হয় এবং ফলে ফলন কমে যায় বা নষ্ট হয়ে যায়। জলবায়ু ও মাটির প্রভাব। এই যে মৌসুমের সঙ্গে জলবায়ু, তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা এবং মাটির অবস্থার পরিবর্তন হয়, যা ফসলের বৃদ্ধি ও বিকাশে সরাসরি প্রভাব ফেলে। রোগ ও পোকার আক্রমণ। নির্দিষ্ট মৌসুমে ফসল চাষ করলে রোগ ও পোকার আক্রমণ কম হয় বা তা নিয়ন্ত্রণ করা সহজ হয়। বেমৌসুমে চাষ করলে রোগ ও পোকার আক্রমণ বেড়ে যেতে পারে। তারপরে দেখো এখানে আছে এই যে উন্নত ফসল। এই যে সঠিক মৌসুমে সঠিক ফসল চাষ না করলে ফসলের গুণাগুণ মান ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়, যা কৃষকের অর্থনৈতিক লাভবান করে। ঠিক আছে, তো এই পর্যন্ত তোমরা উত্তরটি দিয়ে দিও। তো চলো আমরা এখন 2 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখব। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখব। এই যে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কখন হয়? বাতাসে আর্দ্রতায় বৃষ্টিপাতের কারণ ব্যাখ্যা করো। মামার বাড়িতে সাদিয়ার অস্বস্তি বোধ করার কারণ বর্ণনা করো। সাদিয়ার মামার এলাকাটি কিভাবে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করা যায় মতামত দাও। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। ক নম্বর প্রশ্ন উত্তর, সাধারণত এপ্রিল থেকে মে মাস পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকে। এই সময় গ্রীষ্মকাল হওয়ায় তাপমাত্রা অনেক বেশি থাকে এবং গরমের তীব্রতা অনুভূত হয়। খ নম্বর প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন উত্তর। এখান থেকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আর্দ্রতা বলে। যখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যায় তখন বাতাস সংস্পৃষ্ট হয়ে ওঠে। সম্পূর্ণ বাতাস উপরের দিকে উঠে শীতল হয়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলো একত্রিত হয়ে মেঘ গঠন করে এবং একসাথে বৃষ্টিপাত ঘটায়। তো এখন গ নাম্বার দেখ। গ নাম্বার প্রশ্ন উত্তর এখান থেকে সাদিয়া মামার বাড়িটি শিল্প এলাকায় অবস্থিত, যা খুবই ঘনবসতিপূর্ণ। এই এলাকায় প্রচুর বড় বড় বিল্ডিং এবং গাড়ি থাকায় পরিবেশ দূষণ বেশি হয়। শিল্প কারখানার ধোঁয়া, গাড়ির এই যে এখানে এক্সহাউস্ট গ্যাস এবং অতিরিক্ত তাপের কারণে বায়ু দূষণ এবং তাপমাত্রা বৃদ্ধি ঘটে। এর ফলে সাদিয়ার প্রচণ্ড গরম লাগছিল এবং নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, যা তার অস্বস্তির কারণ। তো যা তার অস্বস্তির কারণ। তো এখন আমরা গ নাম্বার দেখব। হচ্ছে গ নাম্বার প্রশ্ন উত্তর এখান থেকে সাদিয়া মামার বাড়ি এলাকাটিকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো নিতে গ্রহণ করা যেতে পারে। বৃক্ষরোপণ, ব্যাপক হারে গাছ লাগানো উচিত যা বায়ু দূষণ, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে শীতল ও নির্মল রাখে। শিল্প, এই যে শিল্প বর্জ্য নিয়ন্ত্রণ, শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া, বর্জ্য ও ধোঁয়া পরিবেশ পরিশোধনের ব্যবস্থা করা এবং দূষণ নিয়ন্ত্রণ আইন কঠোরভাবে প্রয়োগ করা। গণপরিবহনের ব্যবহার বৃদ্ধি, ব্যক্তিগত গাড়ি ব্যবহার কমিয়ে গণপরিবহন ব্যবহারে উৎসাহিত করা, যা গাড়ির ধোঁয়া নির্গমন কমিয়ে বায়ু দূষণ রোধে সাহায্য করে। বর্জ্য ব্যবস্থাপনা, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা, যেখানে বর্জ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও পুনর্ব্যবহারের ওপর গুরুত্ব দেওয়া হবে। তো এতটুকু দিলেই এনাফ। তো আমরা এখন আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমরা কিন্তু এই ক, খ, গ এবং ঘ চারটি প্রশ্নের সমাধান দেখিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তীতে দেখো এখানে আছে কয় অধ্যায়, পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.